TD SIR YouTube চ্যানেলে সবাইকে welcome করছি। তো আজকে STGT এক্সামের একটা সাবজেক্ট রয়েছে যেটা রাজনৈতিক বিজ্ঞান, Political science, তার থেকে 35 মার্কস পরীক্ষায় আসে। তো আজকে এখানে আমি 50টি কোশ্চেন সলভ করাবো, যেগুলো পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে খুবই ইম্পর্টেন্ট থাকবে। তো চলো শুরু করি। প্রশ্ন নাম্বার 1, গণতন্ত্রের মূল ধারণা কি? প্রথম প্রশ্নের উত্তর হবে জনগণের শাসন। আর আমি অপশানগুলি বলছি না, কারণ কি সেখানে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যায়, সেই কারণে আমি অপশানগুলো বলছি না, প্রশ্ন এবং আনসারটা বলছি, তোমরা অপশনগুলো পড়ে নেবে। আর বিশ্লেষণটা দিয়েছি এই কারণে, কারণ আনসারটা যে হয়েছে কিসের ভিত্তিতে হয়েছে, তোমরা যদি একটু বিশ্লেষণটা একবার দেখে নাও তাহলে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন একদম ক্লিয়ার হয়ে যাবে। এবারে আসি 2 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? সেটা হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। এখানে 3 নম্বর প্রশ্নে আসি, ভারতীয় সংবিধানের সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র এই শব্দগুলো কোন অংশে উল্লেখ আছে? সেগুলো হলো প্রস্তাবনায়। আস্তে আস্তে আমি প্রশ্নের মানটা একটু বাড়াবো। তো প্রথম দিকে আমি কিছু সহজ প্রশ্ন রাখলাম। এখানে রয়েছে ভারতের যে নির্বাচনের প্রয়োজনীয়তার মূল কারণ কি? সেটা হবে জনগণের মতামত ও প্রতিনিধি নির্বাচন। তারপরে রয়েছে ভারতের নির্বাচন পরিচালনা করার দায়িত্ব কোন সংস্থার উপর রয়েছে? সেটা ভারতের নির্বাচন কমিশন। আরেকটা বিষয় বলে দিই, পলিটিক্যাল সায়েন্সের যে সিলেবাস রয়েছে ইউনিটগুলো, 3টা ইউনিট, সেই ইউনিটের উপরে বেস করে কিন্তু আমি সেই প্রশ্নগুলো তৈরি করেছি। কোনোটি সিলেবাসের বাইরে বা বহির্ভূত কোনো প্রশ্ন এখানে নেই, সেই কারণে তোমাদের পরীক্ষার জন্য সেটা অনেকটাই হেল্পফুল হবে এই আজকের এই ভিডিওটা। ভারতীয় সংবিধান উল্লেখিত মৌলিক অধিকারের সংখ্যা রয়েছে 6টি। ক্ষমতা বন্টন কেন জরুরি? সেটার আনসার হবে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংঘাতের যে সম্ভাবনা কমাতে। এবারে আসি 8 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে কোন ধরনের ভোটাধিকার দেওয়া হয়েছে? সেটা হবে সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার। তারপর রয়েছে ভারতীয় আইনসভার উচ্চ কক্ষ কোনটি? সেটা হবে রাজ্যসভা। তারপরে আসি 10 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের যে আত্মা ও হৃদয় বলে কোন মৌলিক অধিকারকে অভিহিত করেছেন ডক্টর বি আর আম্বেদকর? সেটা সংবিধান প্রতিকারের অধিকার। কারণ কি বর্তমানে দেখা যাচ্ছে TRBT যে প্রশ্নগুলো করছে খুব কনফিউশন দেয়, হয়তো প্রশ্নটা দেখতে খুব সহজ কিন্তু এখানে যে অপশনগুলো দেয় সেটা খুবই কনফিউশন থাকে। সেই কারণে যত আপনারা কোশ্চেন সলভ করবেন, কোশ্চেন প্র্যাকটিস করবেন, তত আপনাদের যে থিওরি বা যে কনসেপ্টটা তত ক্লিয়ার থাকবে। চলো 11 নম্বর প্রশ্ন, নির্বাহী বিভাগ এর প্রধান কাজ কি? সেটা হলো আইন ও নীতি কার্যকর করা। যত ভ্যারাইটি কোশ্চেন আপনারা সলভ করবেন তাহলে একটা সময় আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে কোশ্চেন প্র্যাকটিস বা নির্দিষ্ট যে একটা সময় থাকে পরীক্ষার জন্য, সেই সময়ের আগে আপনারা কোশ্চেন ফুল পেপারটা সলভ করে নিতে পারছেন। এবার আসি লোকসভায় মোট সদস্য সংখ্যা কত? বর্তমানে রয়েছে 543টি।
সংবিধান রচনার সময় সংবিধান সভার সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবার আসি 14 নম্বর প্রশ্নে, একটি গণতান্ত্রিক সরকারের প্রধান বৈশিষ্ট্য কোনটি? সেটা হবে নির্বাচন হবে অবাধ এবং নিরপেক্ষ। তারপরে আসি 15 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের উল্লেখিত বিচার বিভাগের মূল কাজ কি? সেটা হবে সংবিধানের ব্যাখ্যা করা ও মৌলিক অধিকার রক্ষা করা। তারপরে আসি 16 নম্বর প্রশ্নে, ভারতের সংবিধান একক নাগরিকত্ব এর ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা হবে ব্রিটেন। তারপরে আসি TTAADC-র পূর্ণ রূপ কী হবে? সেটা হবে Tripura tribal areas autonomous district council. এটা কিন্তু পরীক্ষার আসারতে খুব সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা আসতেই পারে। তারপর রয়েছে রাজনৈতিক ন্যায়ের অর্থ কী? সেটা হবে সকল নাগরিকের জন্য যে সমান রাজনৈতিক অধিকার, যেমন ভোটদান ও নির্বাচনে দাঁড়ানোর অধিকার। তো এই বিশ্লেষণগুলো তোমরা যদি একটু নোট করো বা একটু দেখে রাখো, তাহলে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকবে, কেন এই অ্যান্সারটা হলো, বাকিগুলো কেন হলো না, ঠিক না? এগুলো একটু বোঝার বিষয়। কিছু কিছু আমি কথা বলে দিই, কিছু এক্সাম টিপসও থাকবে প্রত্যেকটা এরকম যে কোশ্চেন আনসার যে সলভ করানো, এখানে আমি কিছু বলে দিই। দেখো, অনেক ক্যান্ডিডেটই প্রিপারেশান নিচ্ছে 6 মাস 1 বছর, তার মধ্যে দেখবা অনেকে ক্লিয়ার করতে পারছে, অনেকে পারছে না। বিষয়টা কি কিছু টেকনিক থাকে, তো সেই টেকনিকগুলো আমি এক এক করে এক একটা ভিডিওতে বলতে থাকবো। এবার আসি ভারতীয় সংবিধানের যে 73তম এবং 74তম যে সংশোধনী মূল বিষয় কী ছিল, সেটা ছিল স্থানীয় স্বায়ত্ত শাসন। আর এই যে পলিটিক্যাল সায়েন্সে যে কনস্টিটিউশনের পার্টটা, সেখান থেকে কিন্তু অনেক নাম্বার আসবে, তো এই বিষয়টা যেন কোনোভাবে যেন ছাড় না দেওয়া হয়। কনস্টিটিউশনের পার্টটা খুব ভালোভাবে আপনারা দেখবেন। দলীয় যে ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি হবে? সেটা হবে সরকারের যে গঠন ও জনমত গঠনে সহায়তা করা। তারপরে আসি ক্ষমতা ও যুক্তরাষ্ট্র আদর্শ দলীয় যে ব্যবস্থা, ইউনিট 2 এবং 3 থেকে কিছু কোশ্চেন এখানে সিলেক্ট করেছি। আরেকটি বিষয় জানিয়ে দিই, এই যে ভিডিও করাটা এটা জাস্ট আমার একটা শখ, ঠিক আপনারা কেউ কমেন্ট করে জানতে চাবেন না যে কোচিং করাচ্ছে কিনা, এসব আমি কোচিং বা বললেন যে নোট শেয়ার করা, এসব আমি কিছুই করি না, জাস্ট ভিডিওগুলো আমার করা একটা শখ, সেই কারণে আমি ভিডিও করি। কেউ কমেন্টে জানতে চাইবেন না যে কোচিং করাবেন কিনা বা নোটস বিক্রি করবেন কিনা, এইসবে আমার কোনো ইন্টারেস্টেড নেই। আমি কোচিং করাতে চাই না, কোনো নোটস সেল করতেও চাই না। আমি জাস্ট আমার শখের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, এতটুকুই, আর বেশি এমন কিছু নেই। চলো 21 নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝো? সেটা হবে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না এবং কোনো ধর্মের প্রতি বৈষম্য থাকবে না, সেটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে সেটা একটা সংজ্ঞা বলা যায়। এখানে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের যে ব্যবস্থার মূল বৈশিষ্ট্য কী? এটা হবে দুই বা ততোধিক স্তরের সরকার এবং ক্ষমতার বন্টন। 23 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন কয়টি তালিকার মাধ্যমে করা হয়েছে? সেটা তিনটি, একটি কেন্দ্র, রাজ্য এবং যুগ্ম তালিকা। তার পরবর্তী প্রশ্ন, ভারতের অবশিষ্ট যে ক্ষমতা কার হাতে ন্যস্ত? সেটা হবে কেন্দ্রীয় সরকার, সেটা পার্লামেন্ট। তারপরে আসি স্বনিয়ন্ত্রণের যে অধিকার বা রাইট অফ সেলফ ডিটারমিনেশন কোন ধারণার সাথে সম্পর্কিত? সেটা হবে জাতীয়তাবাদ, ন্যাশনালিজম। তারপরে আসি 26 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে স্বাধীনতা বলতে কী বোঝায়, কী বোঝানো হয়েছে? সেটা হবে আইনের দ্বারা নিয়ন্ত্রিত যুক্তিসঙ্গত স্বাধীনতা।
তারপরে আসি পরবর্তী প্রশ্ন, সাম্য। সাম্য কয় প্রকার হতে পারে? সেটা হবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সাম্য। তারপরে আসি 28 নম্বর প্রশ্নে, ন্যায় এর প্রাচীনতম ও প্রধানতম নীতি কোনটি? সেটা হবে রাজনৈতিক ন্যায়। তারপরে আসি 29 নম্বর প্রশ্নে, পার্টি সিস্টেম ইন ইন্ডিয়া এর প্রকৃতি কেমন? সেটা হবে বহুদলীয় ব্যবস্থা। তারপরে আসি 30 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভ্রাতৃত্ব অর্থাৎ যে ফ্র্যাটার্নিটি এর লক্ষ্য কী হবে? সেটা হবে ব্যক্তির যে মর্যাদা, জাতীয় ঐক্য ও সংহতি নিশ্চিত করা। তারপরের প্রশ্নে আসি, এখানে বলা হয়েছে দেখো, লোকসভার একজন সদস্য নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা কত হওয়া প্রয়োজন? সেটা হবে 25 বছর। লোকসভা বলতে পারো, রাজ্যসভা, এটা প্রত্যেকটা এক একটা এক এক রকম বয়স থাকে, সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে আপনারা পড়াশোনা করবেন এই বিষয়টার উপর। রাষ্ট্রপতি শাসিত সরকার নির্বাহী যে ক্ষমতা কার হাতে ন্যস্ত থাকে? সেটা হবে রাষ্ট্রপতি, যেটা রাষ্ট্রপতির শাসন যে বিষয়টা, এটার উপর আপনারা কিছু প্রশ্ন সলভ করবেন। ভারতীয় সংবিধানের কোন ধারায় টিটিএডিসি গঠন ও কার্যাবলী উল্লেখ করা হয়েছে? সেটা হবে ষষ্ঠ তফসিলি, সেটা কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া রয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রে কেন্দ্র রাজ্য বিরোধ নিষ্পত্তির জন্য যে প্রধান সাংবিধানিক কর্তৃপক্ষ কোনটি? সেটা হবে সুপ্রিম কোর্ট। তার পরবর্তী প্রশ্ন, ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব এই আদর্শগুলো কোন বিপ্লব থেকে নেওয়া হয়েছে? সেটা হবে ফরাসি বিপ্লব। তার পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন মৌলিক অধিকারটি কেবল ভারতীয় নাগরিকদের জন্য উপলব্ধি, বিদেশিদের জন্য নয়? সেটা হবে ধর্ম, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য থেকে সুরক্ষার অধিকার, অনুচ্ছেদ সেটা হবে 15। সেটা আর্টিকেলের যে ধারাগুলো রয়েছে সংবিধান, সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে। গণতন্ত্রের সাফল্যের জন্য কি প্রয়োজন? সেটা হবে সুনিশ্চিত ও সচেতন নাগরিক। কনস্টিটিউশনের পার্টও যদি ভালোভাবে ক্লিয়ার করতে হয় তাহলে 11-এর যে Political science রয়েছে সেটা কিন্তু ভালোভাবে যদি পড়াশোনা করো তাহলে এখান থেকে অন্তত 5 থেকে 6টা যে প্রশ্ন আসবে সেটা কিন্তু নাম্বারগুলো একদম সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। তারপরে আসি নেক্সট প্রশ্নে, গণতন্ত্রের সাফল্যের জন্য কী প্রয়োজন? সেটা হবে সুশিক্ষিত ও সচেতন নাগরিক। ভারতীয় সংবিধানে আচার ব্যবহারের স্বাধীনতা কোন ধারায় দেওয়া হয়েছে? সেটা হবে ধারা 25 থেকে এবং 28। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল সেলফ ডিটারমিনেশন এর অর্থ কী? একটি জাতিগোষ্ঠীর রাজনৈতিক নিজেদের ভাগ্য নির্ধারণের অধিকার। তারপরে পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অংশটি শাসন কার্যের নির্দেশ যে মূলক নীতি নিয়ে আলোচনা করে? যেটা হবে directive principle of state policy, সেটা হবে অংশ 4। ভারতের যে প্রধানমন্ত্রীকে নিয়ে কে নিয়োগ করেন? সেটা হবে রাষ্ট্রপতি। ইউনিয়ন তালিকা এই আইনের প্রণয়নের একচেটিয়া ক্ষমতা কার? সেটা হবে কেন্দ্রীয় সরকার। গণতন্ত্রের জন্য বহুত্ববাদ এর গুরুত্ব কী? এটি সমাজের বিভিন্ন মত ও স্বার্থের শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে, সেটা হবে আনসার। তারপরে পরবর্তী প্রশ্ন 44, গ্লোবাল সিটিজেনশিপ এর মূল ধারণা কি? আনসার হবে নিজেকে বিশ্ব সম্প্রদায়ের সদস্য মনে করা এবং বিশ্বজনীন দায়িত্ববোধ। তার পরবর্তী প্রশ্ন 45, ভারতীয় নির্বাচন কমিশনের প্রধান কি কি বলা হয়? সেটা হবে মুখ্য নির্বাচন কমিশনার।
এবার আসি পরবর্তী প্রশ্নে, আইনের দৃষ্টিতে সাম্য ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আনসারটা হবে ব্রিটেন। নেক্সট প্রশ্ন 47, পশ্চিমী যে মডেলের ধর্মনিরপেক্ষতা এর মূল বৈশিষ্ট্য কী? সেটা হবে আনসার ধর্ম ও রাষ্ট্রের মধ্যে কঠোর বিচ্ছেদ। তার পরবর্তী প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনকে কে ক্ষমতা প্রদান করেছে? সেটা হবে সংবিধান। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে 49, তারপর এখানে আর দুইটি প্রশ্ন রয়েছে, তারপরে আজকের ভিডিওটা শেষ হবে। রাজনৈতিক দলগুলোকে কে জাতীয় বা আঞ্চলিক দলের স্বীকৃতি দেয়? সেটা হবে নির্বাচন কমিশন। ভারতীয় সংবিধানের কোন ধরনের ন্যায় এর উপর জোর দেওয়া হয়? সেটা হবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায়। এই হলো 50টি প্রশ্ন। এই প্রশ্নগুলো পরীক্ষায় একটা আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া তোমাদের যে প্র্যাকটিস হচ্ছে এই প্রশ্নগুলো সলভ করার পর তোমরা কতটা প্রিপারেশন নিয়েছো বা কতটা বাকি রয়েছে, এই প্রশ্নগুলো সলভ করলে একটা আইডিয়া আসবে যে আরও পড়তে হবে কিনা, নাকি এখন রিভিশন রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু ক্লিয়ারিটি আসে যত তুমি প্র্যাকটিস করবে। দেখো সবাই কিন্তু থিওরি, বই, মেটেরিয়ালস অনেক কিছু পড়াশোনা করছে এই অন্তত এক বছর যাবৎ, কিন্তু কেউ সামারাইজ করার বিষয়টা নিয়ে কেউ ভাবছে না বা রিভিশন করার। তো রিভিশনটা কখন আসবে? যখন তুমি বিভিন্ন বই থেকে কোশ্চেন সলভ করতে থাকবে, কোশ্চেন প্র্যাকটিস করতে থাকবে, তাহলে তোমার কনসেপ্টটা ক্লিয়ার আসতে থাকবে সময়ের সাথে সাথে। আজকের ভিডিওতে এখানে 50টা প্রশ্ন সলভ করলাম আমরা। আগামী দিন আরও অনেক প্রশ্ন আমরা সলভ করবো এবং সময়ের সাথে সাথে প্রশ্নের মান আমি আরও একটু বাড়িয়ে নেব, প্রশ্নগুলো আরও অনেকটাই কঠিন করার চেষ্টা করব, যাতে করে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে এবং পরীক্ষার লেভেলে সেই প্রশ্নগুলো আমি তৈরি করার চেষ্টা করবো। দেখাবো আরেকটা ভিডিওতে, অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে।